গত 24শে আশ্বিন মঙ্গলবার আমি বেরিয়েছিলাম হাওড়া থেকে রাঁচি যে বন্দে ভারত চালু হয়েছে তার উদ্দেশ্যে। তো সেই উদ্দেশ্য সফল করার জন্য আমি মগরা থেকে ট্রেন ধরেছিলাম দুপুরবেলা। তো সেদিনকে পৌঁছে গেছিলাম হাওড়া। এখন এই যে সামনে দাঁড়িয়ে আছে বন্দে ভারত। সো আজকে আপনাদের দেখাবো আমি বন্দে ভারত একদমই নয়, কিন্তু বন্দে ভারতের সঙ্গে Shatabdi express, যেটা কোনো এক সময় সুপরিচিত ছিল আমাদের ভারতবর্ষের বুকে সব থেকে সুপারফাস্ট ট্রেন হিসাবে, যেটা বন্দে ভারত আসার পরে তার জায়গা দখল করে নিয়েছে। তো তার আজকে কম্প্যারিজনটা দেখাবো, আমাদের কাছে কোনটা ভ্যালু ফর মানি, বন্দে ভারত না Shatabdi express, কার খাওয়া দাওয়া ভালো, বন্দে ভারত না Shatabdi express, কার কমফোর্টেবল বেশি ভালো, বন্দে ভারত না Shatabdi express, কার হুইল স্পিড বেশি ভালো, বন্দে ভারত না শতাব্দী, এবং সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমরা যারা যাত্রী সাধারণ জনগণ এবং আমরা যে টাকাটা দিচ্ছি রেলকে আমাদের ট্রাভেল করার জন্য, সেটা কোন ট্রেনে সব থেকে বেশি কমফোর্টেবল, বন্দে ভারত না শতাব্দী এক্সপ্রেসে, এবং তার সিটিং অ্যারেঞ্জমেন্ট, তার চেয়ারের আরাম, তার স্বাচ্ছন্দ্যবোধ, তার প্রিমিয়ামনেস কোনটা ভালো, Shatabdi express নাকি বন্দে ভারত। তো সে নিয়ে আজকে ব্লগটা থাকবে। চলুন আপনারা ব্লগটা মন দিয়ে দেখুন। আশা করি আজকে ব্লগটা আপনাদের দেখলে অনেকটাই আপনাদের ভালো লাগবে। এবং এই বন্দে ভারতের সঙ্গে শতাব্দীর যে কম্প্যারিজন, আশা করি কোনো বাঙালি ব্লগার এইভাবে এত ডিটেল তুলনা কিন্তু করেনি। হয়তো আছে ডিটেল কম্প্যারিজন আছে, নেই বলবো না, কিন্তু এত ইন ডিটেল কম্প্যারিজন, বাথরুম থেকে শুরু করে খাবার থেকে শুরু করে খাবারের ট্রে থেকে শুরু করে সিটের কমফোর্টেবল থেকে শুরু করে স্পিড থেকে ইচ অ্যান্ড এভরিথিং আমি কভার করতে চেষ্টা করেছি এই ব্লগের মাধ্যমে। আপনারা দেখে সেটা বিচার করবেন, যদি কিছু মিস হয়ে গিয়ে থাকে সেটা বলবেন, আমি অ্যাড করে দেবো পরবর্তীকালে। এখানে ছোট্ট একটু আলোকপাত করব। এখানে IR মানে হচ্ছে ইন্ডিয়ান রেলওয়েজ, এবং 2023 সালে কিন্তু এটা ব্র্যান্ড নিউ বগি কিন্তু।
आने की सूचना हो चुकी है। थोड़ी ही देर में प्लेटफॉर्म संख्या 1 पर आएगी।
दरवाज़ा खोलने के लिए ग्रीन बटन को पुश करना है, उसके बाद दरवाज़ा खुल जाएगा।
भारतीय रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा की कामना करती है। Indian Railways.
দেখিয়েছিলাম হচ্ছে আমাদের সিসিআই ওয়াশরুম, এটা হচ্ছে ইসির ওয়াশরুম, এক্সিকিউটিভ ক্লাসের ওয়াশরুম, কোনো ডিফারেন্স কিছু নেই, সেম অ্যাজ it is, শুধুমাত্র বেসিনটা একটু চওড়া, বাকি সব কিছু সেম। ওয়াশরুম একদম পুরো নিট অ্যান্ড ক্লিন।
এখানে Shatabdi express এর সঙ্গে বন্দে ভারতের আরেকটা মেজর ডিফারেন্স হচ্ছে, Shatabdi express এর যে কার্টেনটা আছে, মানে যেটা থেকে জানলাতে রোদ্দুর আসা থেকে রোধ করা যায়, সেটা কিন্তু একটু ডার্ক কালারের, হোয়ারাস বন্দে ভারতেরটা কিন্তু একটু লাইট কালারের। তো এটা একটা কিন্তু ডিসঅ্যাডভান্টেজ বন্দে ভারতের এটা কিন্তু।
আজকে এটা দেখে খুব ভালো লাগলো যে সত্যি সবাই এই নোংরাগুলো এখানে ডাস্টবিনে কালেক্ট হয়। কারণ যতবার আমি দেখেছি, যত ট্রেনে আমি ট্রাভেল করেছি, সব ট্রেনে আমি দেখেছি যে এই নোংরাগুলো লাইনে প্যাকেটে করে তুলে লাইনে ফেলে দেওয়া হয় রানিং ট্রেনে। তাতে কি আমাদের ট্র্যাকও নোংরা হয় এবং পরবর্তীকালে এগুলো থেকে পচা গন্ধ বেরোয়। সেটা এই যে ডাস্টবিনটা করেছে, খুব ভালো সিস্টেম করেছে। এবং এই যে ভেস্টিবিউলটা আছে, এই ভেস্টিবিউলটা আপনারা দেখলে বুঝতে পারবেন অন্যান্য LHB কোচের যে ভেস্টিবিউল থাকে, সে ভেস্টিবিউলটা কিন্তু শুধুমাত্র এই পাদানিটা থাকে, কিন্তু অন্য কিছু থাকে না। এই ভেস্টিবিউল কিন্তু পুরো এদিকেও গার্ড করা, একদম এদিকেও গার্ড করা কিন্তু ভেস্টিবিউলটা। তাতে সুবিধা কি হচ্ছে, পুরো একদম বৃষ্টি পড়লে বা কোনো কিছু হলে কোনো নোংরা বা কোনো কিছু পড়বে না ভেস্টিবিউলটা, এবং গ্যাংওয়েটা পুরো সেফলি যাতায়াত করতে পারবে। অন্য আগে আমরা দেখতাম যে ICF কোচগুলো ছিল, সে কোচে কিন্তু বাচ্চাদের যখন যেতাম বা আমাদের ছোটোবেলাতে আমরা কিন্তু হাত ধরে যেতাম। এক্ষেত্রে কিন্তু একটা 2 বছরের বাচ্চাও কিন্তু চলে যেতে পারবে আরামসে এটা এই গ্যাংওয়ে দিয়ে বা এই ভেস্টিবিউল দিয়ে। এই যে দরজাটা বন্ধ হওয়ার সময় কিন্তু দরজাটা কিন্তু বন্ধ হলো না, হাতটা এসে কিন্তু আটকে গেল আমার, আবার কিন্তু দরজাটা কিন্তু খুলে গেল। সময় আছে এখন বিকেল 4:30, 4:20। আর আমাদের দিকে হচ্ছে স্ন্যাক্স, এই যে একটা গোটকা কচুরি, আর হচ্ছে ক্যারামেলাইজ পপকর্ন, আর হচ্ছে চাই সামগ্রী, এই যে পিনাট চিক্কি, আর হচ্ছে ওই ফ্রুট ড্রিঙ্কস, এটা মোস্টলি হচ্ছে মাখানা, রোস্টেড মাখানা। সো এটাই হচ্ছে আমাদের বন্দে ভারতের স্ন্যাক্স আইটেম। এবার দেখা যাক এর পরবর্তীকালে কি আছে। বাট আমি কিন্তু এটা চাটা চেঞ্জ করে কফি নেবো।
Let me show you, here it is.
শতাব্দীতে ওঠার পর দিয়েছিল একটা 500 ml জলের বোতল রেল নিরের, যার দাম ছিল 10 টাকা। আর বিকেলে স্ন্যাক্সে দিয়েছিল হচ্ছে আমাদের স্যান্ডউইচ। স্যান্ডউইচের ছিল হচ্ছে মেয়ো স্যান্ডউইচ। স্যান্ডউইচটা মোটামুটি ওকে ওকে ছিল। আজকের স্যান্ডউইচ ছিল, ফ্রেশ স্যান্ডউইচ ছিল। আর এখানে ছিল দিয়েছে একটা ওই সোনপাপড়ি টাইপের, আর দিচ্ছে চিড়ে ভাজা ড্রাই চূড়া, আর দিয়েছে খাস্তা কচুরি, আর এখানে দিয়েছে হচ্ছে চায় সামগ্রী। কিন্তু এই যে চামচটা দিয়েছে কেন জানি না, হয়তো ভুল করে ট্রেতে চলে এসেছিলো চামচটা মেবি। আর খাস্তা কচুরি কিন্তু খেতে খুব একটা ভালো ছিল না, কারণ আমি ট্রাই করেছিলাম যাতে সস দিয়ে খাওয়া যায়, কিন্তু সস দিয়ে খেতে গিয়ে দেখলাম একটু মানে বাসি গন্ধ উঠছে। আমি চেষ্টা করলাম যে কি পুর আছে দেখার জন্য, দেখলাম হচ্ছে মুগ ডালের পুর আছে। মুগ ডাল অ্যাকচুয়ালি বাসি মুগ ডাল যেরকম গন্ধ বেরোয় সেরকম গন্ধ ছিল। আমি কেচাপ দিয়ে ট্রাই করলাম, কিন্তু খেতে খুব একটা ভালো লাগলো না। এটা হচ্ছে Shatabdi express এর ভেস্টিবিউল। দুটো বগিতে যাতায়াত করার জন্য কিন্তু একদম সেফ না, পুরোটাই আনসেফ কিন্তু।
করেছে। এবং এই যে ভেস্টিবিউলটা আছে, এই ভেস্টিবিউলটা আপনারা দেখলে বুঝতে পারবেন অন্যান্য LHB কোচের যে ভেস্টিবিউল থাকে সে ভেস্টিবিউলটা কিন্তু শুধুমাত্র এই পাদানিটা থাকে, কিন্তু অন্য কিছু থাকে না। এই ভেস্টিবিউল কিন্তু পুরো এদিকেও গার্ড করা, একদম এদিকেও গার্ড করা কিন্তু ভেস্টিবিউলটা। তাতে সুবিধা কি হচ্ছে, পুরো একদম বৃষ্টি পড়লে বা কোনো কিছু হলে কোনো নোংরা বা কোনো কিছু পড়বে না ভেস্টিবিউলটা, এবং গ্যাংওয়েটা পুরো সেফলি যাতায়াত করতে পারবে। অন্য আগে আমরা দেখতাম যে আইসিএফ কোচগুলো ছিল, সে কোচে কিন্তু বাচ্চাদের যখন যেতাম বা আমাদের ছোটোবেলাতে আমরা কিন্তু হাত ধরে যেতাম। এক্ষেত্রে কিন্তু একটা 2 বছরের বাচ্চাও কিন্তু চলে যেতে পারবে আরামসে এটা এই গ্যাংওয়ে দিয়ে বা এই ভেস্টিবিউল দিয়ে। সিসিতে যেরকম আপনারা দেখলেন যে টেবিলটা একদম এর সঙ্গে সেট করা থাকে, যেরকম জাস্ট খুলে নিতে হয়, তেমনি এখানে কিন্তু ইসিতে কিন্তু এই যে ভেতর দিকে এখান থেকে থাকে, এই যে এখান থেকে ফোল্ড করে তারপর এটাকে বার করতে হয়। বাট এটা কিন্তু খাওয়ার ট্রে হিসেবে ইউজ করবেন না, অন্য কিন্তু বাচ্চা বসানোর জন্য কিন্তু ইউজ করবেন না দয়া করে। শিয়ালদা রাজধানী
কিছু দেখা যাচ্ছে না।
এখানে যে অ্যানাউন্সমেন্ট হলো সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। এখানে ready to depart from Kharagpur.
এখানে লাঞ্চে দিয়েছে হচ্ছে, সরি ডিনারে দিয়েছে হচ্ছে ভাত, এটা হচ্ছে করলা ভাজা বা পটল ভাজা কিছু একটা, আলু পটল ভাজা, 2 পিস চিকেন, আর এদিকে একটু ভাজা, ওদিকে রুটি, আর ওদিকে ডাল, আর ওদিকে হচ্ছে দই। এটা হচ্ছে এক্সিকিউটিভ ক্লাসের খাবার।
শুরু করলাম আমি। খাবি?
শুরু কর না,
একটা রুটি খা।
শুরু কর, আমি খাবো না।
একটা রুটি আলু ভাজা খা। ও যা তেল দিয়েছে ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে।
বন্দে ভারতে যে খাবারটা দেওয়া ছিল সেটা কিন্তু একটা টোটাল ওই ক্যাটারিং থালার মধ্যে খোপ খোপ করে করা ছিল। আর এখানে রঞ্জন যেরকম বললো, খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো না, আলু সবজিও কিন্তু খুব একটা জুতের হয়নি, আর বন্ধুর ডালটা কিন্তু খুব ভালো ছিল, আর চিকেনের ঝোল সো সো
ঠিক আছে, বাট ওকে,
ওকে সো সো, না খুব ভালো না খুব খারাপও না। আর একটা হচ্ছে বন্দে ভারতে কিন্তু সিনকামালের সঙ্গে মিষ্টি ছিল, কিন্তু কোনো মিষ্টি নেই, সুইট আইটেম কিন্তু কিছু নেই। ওখানে দইও ছিল আলাদা করে কিন্তু।
এই ট্রেনটি শীঘ্র यह ट्रेन कोटशिला स्टेशन पर पहुंचने वाली है।
এখন বেরোচ্ছে কোলাঘাট রূপনারায়ণ।
Shatabdi express সঙ্গে বন্দে ভারতের যেটা সব থেকে বড় একটা ডিফারেন্স, Shatabdi এক্সপ্রেসের চেয়ার কিন্তু ফিক্সড। এই Shatabdi express চেয়ার কিন্তু ঘোরানো যায় না কোনোভাবে কোনো দিকেই। আপনি যেদিক করে যাচ্ছেন সেদিক করেই বসতে হবে। তাতে আপনি ট্রেন যেদিকে যাচ্ছে বা ট্রেন উল্টো দিকে যাচ্ছে, আপনি কিন্তু সিট কোনোভাবে কোনো দিকে ঘোরাতে পারবেন না এবং লেগ স্পেস কিন্তু অনেকটা করে, অসুবিধা কিছু হয় না, কিন্তু খুব ভালো এক্ষেত্রে কোনো সমস্যা নেই। ভারত তাদের জন্য কিন্তু খুব উপযোগী, যাদের কিন্তু মোশন সিকনেস আছে। অনেকে বলে যে ট্রেন যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে না বসলে বা তার সোজা দিকে না বসলে কিন্তু তার গা বমি করে। তাই এক্ষেত্রে কিন্তু বন্দে ভারত কিন্তু খুব একটা ভালো অপশান। এই চেয়ারটা কিন্তু ফুললি রোটেটেবল 360 ডিগ্রি। এই দেখুন চেয়ারটা পুরো যেদিকে আপনারা যাচ্ছেন বাড়ি পরিজনরা একসাথে গল্প করতে করতে আনন্দে কিন্তু মুখোমুখি বসে যেতে পারবেন আপনারা গল্প করতে করতে। আমার গল্প শেষ হলো, নোটে গাছটি মুড়লো, কিন্তু নোটে গাছ কিন্তু মুড়বে না, আবার নোটে গাছ জন্ম নেবে। তাই আপনারা বলবেন এই ব্লগ কেমন লাগলো, বন্দে ভারতের সঙ্গে শতাব্দীর কম্প্যারিজন আপনাদের কেমন লাগলো এবং আপনারা কোন ট্রেন প্রেফার করবেন, Shatabdi express না বন্দে ভারত? যে রুটে শতাব্দী আছে সে রুটে শতাব্দীতে যাবেন না বন্দে ভারতে যাবেন? আপনাদের কাছে কোনটা ভ্যালু ফর মানি অতি অবশ্যই জানান কমেন্ট বক্সে। এবং আপনারা যারা যারা ট্রাভেল করেছেন সেটি বন্দে ভারতে আপনাদের কী কী ভালো লেগেছে, কী কী খারাপ লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম কিন্তু। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা আরও বেশি করে শেয়ার করুন, যাতে যারা এখনও এই শতাব্দী বা বন্দে ভারত এক্সপ্রেসে এখনও চড়েনি তারা চড়াটাকে যেন একবার ভালো করে অভিজ্ঞতা নিতে পারে কোনটা বেটার তাদের জন্য।